শেষবারের মতন নিজের ভুল শুধরে নেওয়ার জন্য আরও একটা সুযোগ চাইলে অনির্বাণ রাইয়ের কাছ থেকে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। রাস্তার ধার দিয়ে হেঁটে যাওয়া রাইকে দেখে অনির্বাণ ছুটে গিয়ে রাইকে চেপে ধরে, রাইকে জড়িয়ে ধরে বলতে থাকে যে রাই, আমি তোমাকেই খুঁজছিলাম, ভাগ্যিস তোমাকে আমি পেয়ে গেছি, তোমার কিছু হয়নি তো? তুমি কোথায় এরকম করে একা একা হেঁটে যাচ্ছিলে বলো তো? তখন রাই বলতে থাকে যে অনির্বাণ প্লিজ আমাকে ছাড়ো, তোমার এত বড় আস্পর্ধা হয় কী করে, তুমি আমাকে জড়িয়ে ধরেছো তাও আবার রাস্তার সকলের মাঝে, আমি কিন্তু এখন চিৎকার চেঁচামেচি করলে সকলের সামনে একটা সিন ক্রিয়েট হবে, সেটা কিন্তু আমি চাই না, তাই তুমি প্লিজ আমার কাছ থেকে দূরে সরে যাও। আর আমি তোমাকে তো ডিভোর্স পেপারস অলরেডি পাঠিয়ে দেওয়ার কথা ভেবেই ফেলেছিলাম, এত তাড়াহুড়া কিসের তোমার বলো তো? কই এতদিন তো তোমার মনে হয়নি, এতদিন যদি আমাকে দিতে তুমি তাহলে তো আমি সে সময় সাইন করে তোমাকে চিরতরে মুক্তি দিয়ে দিতাম। তুমি এতটা পাগল হয়ে গিয়েছো আমি জানলে তো তাহলে এক্ষুনি আমি তোমাকে দিয়ে তারপরেই আমার দু চোখ যেখানে যায় আমি সেখানে চলে যেতাম। ওদিকে অনির্বাণ বলতে থাকে না, তুমি যাওয়ার সিদ্ধান্ত নিলে তো আমি এমনি এমনি তোমাকে যেতে দেবো না, কারণ আমি তোমাকে আঁকড়ে ধরে বাঁচতে চাই। রাই প্লিজ তুমি আমাকে আরও একটা সুযোগ দাও, আমি অন্যায় করে ফেলেছি আমি সেটা বুঝতে পেরেছি, নীলুর চক্রান্তের কারণে আমি তোমাকে শুধু শুধু সন্দেহ করে আমি যে অন্যায়টা করেছি সেটার আমি একবার প্রায়শ্চিত্ত করতে চাই, তুমি আমাকে তার জন্য যে শাস্তি দিবে আমি সেটা মাথা পেতে নিব। তখন একথা বলা মাত্র রাই অবাক হয়ে এক দৃষ্টিতে অনির্বাণের দিকে তাকিয়ে থাকে বলতে থাকে যে তুমি আমাদের এই সমস্যার মাঝখানে তুমি শুধু শুধু নীলুকে ব্যবহার করছো কেন বলো তো, তোমার লজ্জা করছে না অনির্বাণ? তুমি মিছিমিছি নীলুকে সব কিছুর জন্য দায়ী করছো কেন বলো তো? তখন এই কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে রাই তুমি আমার কথা একবার বিশ্বাস করো, আমি শুধু শুধু নীলুকে দোষারোপ করছি না, সত্যিকার অর্থে আমার কাছে যথেষ্ট পরিমাণে কারণ আছে বিধায় আমি বলছি, আর আমার কাছে সেই জন্য যথেষ্ট পরিমাণে প্রমাণও আছে। আজকে সকালবেলা সূর্য আমার অফিসে এসে সেই প্রমাণও আমার কাছে দাখিল করেছে, আর সেটা দেখে আমি তোমাকে বলছি, আমি তোমাকে শুধু শুধু যে অবিশ্বাস করেছি সেটার জন্য তোমার কাছে হাত জোর করে ক্ষমা চাইছি, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও। ওদিকে অনির্বাণকে রাই বলতে থাকে যে এমনি এমনি তোমার কোনো কথা আমি বিশ্বাস করতে চাই না, কি প্রমাণ আছে তুমি আমাকে দেখাও। তখন অনির্বাণ সূর্যের দেওয়া ওই ভয়েস রেকর্ডিংটা শোনানো মাত্রই রাই অবাক হয়ে এক দৃষ্টিতে অনির্বাণের দিকে তাকিয়ে থাকার বলতে থাকে যে এটা অসম্ভব, আমি মোটেও এটা বিশ্বাস করি না, তোমার কাছে কি প্রমাণ আছে যে এটা নীলুরই ভয়েস? তখন একথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে সেই জন্ম থেকে তো তুমি তোমার বোনকে চেনো, তোমার কি মনে হয় এটা কি তোমার বোনের ভয়েস না ওটা অন্য কারো বলো তো? তোমার এতটুকু অন্তত ঠিকই মনে আছে যে সূর্য কালকে তোমার বোনকে তোমাদের বাড়ি থেকে নিয়ে গিয়েছে, ও নিয়ে গিয়েছে তোমার বোনকে এই সত্য কথাটা ওর মুখ থেকে বার করানোর, ওর মুখ থেকে সব স্বীকারমূলক কথা বার করানোর জন্য, ভয়েসটা রেকর্ড করানোর জন্যই ওকে ব্যবহার করেছে, আর কিছুই না। তখন একথা শোনা মাত্র রাই বলতে থাকে ও ঠিক আছে আমি এবার বুঝতে পেরেছি, ও যেভাবে আমাকে ফাঁসিয়েছে ঠিক একইভাবে ও আমার বোনকে ব্যবহার করে আমার বোনের বিরুদ্ধে চক্রান্ত করেছে, সূর্যকে এই যাত্রায় আমি আর ছেড়ে কথা বলবো না। ওদিকে অনির্বাণ বলতে থাকে তুমি শুধু শুধু সূর্যকে দায়ী করছো, সূর্য তোমার ভালো করার চেষ্টা করেছে, তুমি উল্টোকেই ভুল বুঝছো বলো তো, তুমি আমার মতন আরও একবার ভুল করো না। রাই তখন রাই বলতে থাকে তার মানে তুমি কি বলতে চাচ্ছ যে সত্যি সত্যি নীলুই সেই ব্যক্তি যে কিনা এই মিথ্যে ছবিগুলো বানিয়েছে আমাকে তোমার সামনে অপ্রস্তুত করার জন্য, আর তুমি সেটা আমাকে বিশ্বাস করতে বলছো অনির্বাণ? তখন অনির্বাণ বলতে থাকে এটা তোমাকে বিশ্বাস করতে হবে, তুমি না চাইলেও তোমাকে এটার উপরেই বিশ্বাস করতে হবে, আস্থা রাখতে হবে, কারণ আমি সেটা নিজে প্রমাণ দিয়েছি আর তোমাকে এই প্রমাণের উপরে বিশ্বাস করতে হবে রাই, তুমি চাও আর না চাও। তখন রাই বলতে থাকে যে আমি সেটা মানতে পারছি না, কারণ আমি জানি যে নীলু কোনোভাবেই আমাকে সহ্য করতে পারে না, কিন্তু তাই বলে যে ও এতটা জঘন্য কাজ করবে আমি সেটা কোনো মতে মেনে নিতে পারছি না অনির্বাণ, সরি। তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।